আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম আমি কাজী আব্দুল কবির, মদিনা ব্লক জিরো ওয়ানের পক্ষ থেকে ভাই ভাই স্পোর্টস। যারা গ্লাস ক্যারাম বোর্ড নিতে চান তারাও আসবেন আমাদের কাছে। এই যে গ্লাসের ক্যারাম বোর্ড হান্ড্রেড পার্সেন্ট বাবলা কাঠের, চারোটা পার্ট বাবলা হবে। গ্লাস ক্যারাম বোর্ডের জন্য বেস্ট হচ্ছে আপনার বাবলা কাঠ। কেন আমি বলি, এটা মেহগুনি কাঠও পাওয়া যায়, বেল কাঠও পাওয়া যায়। মেহগুনি কাঠ যদি আপনি নেন, মেহগুনি কাঠ কিন্তু পাকা হয়ে যায় ভাই। আর যখন বডিটা পাকা হয়ে যাবে তখন কিন্তু গ্লাসের উপরে চার পড়বে, গ্লাসটা ভাঙবে। আর বেল কাঠের ভিতরেও আপনারা গ্লাস ক্যারাম বোর্ড পাবেন, কিন্তু বেল কাঠ কিন্তু ফাটবে। এই যে এখন শীতের সিজন, শীতের শেষ সময়, এখন টাস টাস করে বেল ফাটবে। যখন আপনার বডিটা ফাটবে তখন কিন্তু গ্লাসের উপরে চার পড়বে, আর চার পড়লে গ্লাসটা ভাঙবে। এই জন্য গ্লাস ক্যারাম বোর্ডের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে বাবলা কাঠ। বাবলা কাঠ আপনার বাঁকাও হয় না, ভাঙেও না, ফাটেও না, ঘুনেও ধরে না। এই কারণে সবচেয়ে বেস্ট হচ্ছে বাবলা কাঠ। আপনি টেন মিলি গ্লাস, এই যে দেখেন টেন মিলি গ্লাস, টেম্পার করা গ্লাস। এই যে দেখেন, আপনি থাপড় মারবেন, ঘুষা মারবেন, ভাঙবে না, ঠিক আছে? আরামসে আপনারা খেলতে পারবেন। যারা সৌন্দর্য চান, একটু বিলাসিতা চান যে না আমার কাছে একটা গ্লাসের ক্যারাম বোর্ড আছে, তাদের জন্য হচ্ছে এই মাল, ঠিক আছে? এই গ্লাস ক্যারাম বোর্ড আপনাদের জন্য আমরা রাখছি মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা আপনারা এই গ্লাস ক্যারাম বোর্ড পেয়ে যাবেন। বিভিন্ন কালার আছে, সাদা আছে, তারপরে এই যে দেখেন গোল্ডেন আছে, ঠিক আছে, তার মধ্যে ব্লু আছে, সবুজ আছে, বিভিন্ন কালারের গ্লাস ক্যারাম বোর্ড আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো সো ভিউয়ার্স, আপনারা আসবেন ভাই ভাই স্পোর্টস, ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, চল্লিশ নাম্বার দোকান। চল্লিশ নাম্বার দোকান গুনে গুনে চলে আসবেন ভাই ভাই স্পোর্টসে। আসলে আপনারা এই মালগুলো কত পদের মাল চান, কত কোয়ালিটির ক্যারাম বোর্ড চান, সবকিছু আমাদের কাছে পাবেন এ টু জেড, একেবারে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, মেহগুনি কাঠ থেকে নিয়ে সেগুন কাঠ পর্যন্ত। সেগুন কাঠের ক্যারাম বোর্ড আমাদের কাছে আছে, লোহা কাঠেরও আছে, সব পদের সব ধরনের ক্যারাম বোর্ড ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে মার্কেটের চাইতে সবচেয়ে কম দামে পাবেন। আরেকটা কথা বলে দিই, আমাদের কথা এবং কাজের সাথে মিল পাবেন। কথা বলবো একটা আর জিনিস হবে আর একটা, এই ধরনের দুই নম্বরে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন না।